আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। তো আজকে একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি দেখে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অন করে দেবেন। তো চলে যাই ভিডিওতে। প্রিয় দর্শক, আসছে পবিত্র আশুরা। এই আশুরা আমাদের মুসলিম জগতে, মুসলিম জীবনের, মুসলিম মানুষের, প্রত্যেকটা মুসলিমের অন্তরে একটা হৃদয় বিদারক ঘটনা। যেই ঘটনা কারবালার ময়দানে ঘটেছিল, যেই বেদনা ঘটনা আর যেই বেদনার উপরে আমরা প্রতি বছর চেষ্টা করি সেই আশুরা পালন করার জন্য। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, অনেকেই জেনেও মানি না। যারা মানে না তারা নাস্তিক। কারণ এই কারবালার ময়দানে আশুরা মাসে, আশুরা দশ তারিখে কারবালার ময়দানে শহীদ হয়েছিল নবী নন্দিনী হজরত ImamHussain, যার প্রেক্ষিতে আমরা প্রতি বছর এই আশুরা পালন করে থাকি। আমরা সকলেই যারা মুসলিম আছি, সকলেই আমরা তার জন্য সওয়াব রেসানি করে থাকি, দোয়া করে থাকি। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ পেশ করে থাকি। যেই রাসূলের উপর একবার দরুদ পাশ করলে, একবার যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পেশ করলে আল্লাহ পাক ওই ব্যক্তির উপর দশ বার রহমত পেশ করে। সুবহানাল্লাহ। আসুন আমরা পবিত্র আশুরাকে পবিত্রভাবে পালন করি। আমরা যেন ঢাকা হুসনি দালান থেকে যেভাবে তাজিয়া মিছিল বের করা হয়, আমরা যেন তার বিরুদ্ধে প্রতিবাদ করি এবং তার পক্ষে আমরা কোনো কথা না বলি। আমরা সেই মিছিলে যাতে যোগদান না করি। যোগদান করবে এমন কিছু লোক যারা হলো শিয়া গোষ্ঠী, আর শিয়া গোষ্ঠীরা হলো ইয়াহুদিদের উত্তরসূরি, যার কারণে তারা এই হুসনি দালানি তারা নিজেদের শরীর রক্তাক্ত করে। এটা ইসলামে জায়েজ নাই। যদি জায়েজ থাকে, আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং দলিল প্রমাণ সহকারে। প্রিয় দর্শক, তো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।